Rabindranath ঠাকুরের কবিতা ঝড়ের খেয়া। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন, ওরে দিন ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বহ্নি বহ্না তরঙ্গের বেগ, বিশ্বশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন, ওরই মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পাড়ি, ডাকিছে কাণ্ডারি, এসেছে আদেশ। বন্দরে বন্দন কাল এবারের মতো হলো শেষ, পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকেনা। বন্দরে বন্ধন কাল এবারের মতো হলো শেষ, পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচাকেনা, আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কাণ্ডারি ডাকিছে তাই বুঝি। তুফানের মাঝখানে নতুন সমুদ্র তীর পানে দিতে হবে পাড়ি, তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নতুন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধাই সবে ভীত আর্ত রবে, ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোই ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায় ওঠে ঢেউ, তারি মাঝে ফুকারে কাণ্ডারি। নতুন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পাড়ি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায়ে দাঁড়ে নয়ন মুদিছে, ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো যাত্রীদল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যুভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী, টানিয়া রাখিতে হবে পাল।
আঁকড়ি ধরিতে হবে হাল, বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরী। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথা কার লাগি উঠিয়াছে জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান, মরণের গান। উঠেছে ধনিয়া পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠিছে তরঙ্গিয়া, কূল লঙ্ঘিয়া, ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করি। তবু বেতরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই, কার নিন্দা করো তুমি, মাথা করো নত। এ আমার, এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ। বহু যুগ হতে জমি বায়ুকোণে আজিকে ঘনায় ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার বহু অসম্মান। বিধাতার বক্ষ আজি বিদারিয়া ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়াই ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ। রাখো নিন্দাবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয় পারাবার। নতুন সৃষ্টির উপকূলে নতুন বিজয় ধ্বজা তুলে। দুঃখেরে দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনে স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ, তারপরে দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়। তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব। দেখো শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, অহংকার ভেঙে নাহি পড়ে আপনার অসহ্য শয্যায়, তবে ঘর ছাড়ো সবে, অন্তরে কি আশ্বাস রবে মরিতে ছুটিতে শত শত প্রভাত আলোর পানে, লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গ কি হবে না কেনা, বিশ্বের ভাণ্ডারী শুধিবে না এত ঋণ? রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যুঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা।